দশম শ্রেণীর বাংলা আমাদের যে বহুরূপী গল্পটা রয়েছে সুবোধ ঘোষের লেখা, সেটা আমরা এবারে পড়ব এবং জানব কি রয়েছে। আমাদের এখান থেকে অনেক প্রশ্ন পড়ে পরীক্ষায়, প্রত্যেকটা লাইন বাই লাইন আমাদের কিন্তু এখানে জানতে হবে। প্রথম কথা এটা, এবং মন দিয়ে শুনবে, কোনো জায়গায় অসুবিধা থাকলে জিজ্ঞেস করবে। যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর মনোযোগ সহকারে কিন্তু তোমরা ভিডিওটা দেখো, এবং যারা ক্লাস করছো অফলাইনে তারা মন দিয়ে শুনবে। দেখো, প্রথমে এখানে শুরু হচ্ছে গল্পটা কি দিয়ে আর কারা কারা চরিত্র রয়েছে। আমি চরিত্রগুলো প্রথমে বলছি না, কি কি শুরু হচ্ছে আমরা পড়তে পড়তে, আমরা গল্পটা পড়তে পড়তেই কিন্তু পুরো ইয়ে জেনে নেব যে চরিত্র কোন কোনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে সব জানবো। দেখো, আমাদের একটা প্রথমে নাম পাচ্ছি ফার্স্টেই, হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? তাহলে কোন চরিত্র পেলাম? হরিদার। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম। আমরা বলতে কারা? আমরা মানে এখানে বক্তা যিনি রয়েছেন এবং তার বন্ধুরা। হরিদা নিশ্চয়ই তাদের থেকে বড়, কেন আসল নাম হচ্ছে হরি, দাদা বলছে তাকে, তার মানে হরিদা নিশ্চয়ই ওদের থেকে বড় সম্মানীয়। তাহলে হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? এবার হরিদা তখন কি করছিল? হরিদার কাছে যখন গিয়ে আমরা বললাম, একটা গল্প করে বললাম, তা হরিদা তখন কি করছিল? উনুনের মুখে ফুঁ দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে হরিদা উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন, না কিছুই শুনিনি। তার মানে কি করছিলেন হরিদা? উনুনে ফু দিয়ে ধোঁয়া উড়িয়ে কিছু একটা করছিলেন। এবার কি করছিলেন সেটা কিন্তু আমরা এখনো জানি না, এবার পড়বো আর আমরা কিন্তু জানবো। জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? জগদীশবাবু যে কি একটা কাণ্ড করেছেন এটা শোনেননি হরিদা? না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, আমাকে বলবি বাকি? তেমন আমাকে কেউ বলেনি, আমি কিচ্ছু শুনিনি, আমাকে কে বলবে? বড় বড় মানুষের, বড় বড় লোক, বড় বড় মাথা, ওরা শুনবে। তার মানে এই জিনিসটা, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি হতদরিদ্র মানুষ, হ্যাঁ আমি ভালো করে খেতে পাই না, আমি এই গরিব মানুষ, কে কথা শুনবে, আমি কার কথা শুনতে যাব, কেই বা আমায় বলবে।
7 দিন হলো, কদিন হলো? 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। কার বাড়িতে ছিলেন? জগদীশবাবু। তাহলে মানে দেখো এখানে আমরা আর একটা নাম পেলাম, কি নাম? জগদীশবাবু। প্রথমে একটা নাম পেয়েছি হরিদা, এরপর আর একটা নাম পেলাম জগদীশবাবু। 7 দিন হলো এক সন্ন্যাসী, তার মানে এখানে সন্ন্যাসীও আছে। তাহলে মোটামুটি তিনজন আমরা পেলাম। এবং আমরা বলতে কারা কারা কজন ছিল এখানে এখনো জানি না। তাহলে 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। খুব উঁচু দরের সন্ন্যাসী। কেমন সন্ন্যাসী? উঁচু দরের, মাহাত্ম্য আছে, মানে মাহাত্ম্য আছে, তার ক্যাপাসিটি অনেক। হিমালয়ের গুহাতে থাকেন। তাহলে সন্ন্যাসী কোথায় থাকেন? হিমালয়ের গুহাতে, হিমালয়ের গুহাতে থাকেন।
Gopal.
সারা বছরে শুধু একটি হরিতকি খান। বাবরে বাবরে, সারা বছরে একটা হরিতকি,
চষবে।
হ্যাঁ, তাছাড়া উপায় নাই। এছাড়া আর কিছুই খান না। বলে হারি সন্ন্যাসী। এরকম যদি আমরা হতাম তাহলে কত টাকা বেঁচে যেত। তাহলে সারা বছরে একটা হরিতকি শুধু সারা বছর চষো। সন্ন্যাসীর বয়সও 1000 বছরের বেশি বলে অনেকেই মনে করেন। এবার তোমাদের কাদের কাদের ইচ্ছা 1000 বছর বাঁচা, তারা ইমিডিয়েটলি সন্ন্যাসী হয়ে যাও। আর একটা হরিতকি নিয়ে মানে মুখে পুড়ে দাও, তাহলেই দেখবে 1000 বছর গ্যারেন্টি। হ্যাঁ, কিন্তু একটাই কিন্তু শর্ত রয়েছে, তোমাকে এই হিমালয়ে চলে যেতে হবে এই রকম সন্ন্যাসী হতে গেলে। তা দেখো এখানে সন্ন্যাসীর কিন্তু গুরুত্বপূর্ণ বর্ণনা দেওয়া রয়েছে। সন্ন্যাসীটা কেমন, কোথায় থাকেন? হিমালয়ের গুহায়। তিনি কি খান? একটা হরিতকি সারা বছরের জন্য, বুঝতে পেরেছো? আর তিনি কিন্তু কি, তিনি কিন্তু একটা উঁচু দরের, মানে যে সে সন্ন্যাসী নয় যে একদম হেলা ফেলা করবো তা নয়, উঁচু দরের সন্ন্যাসী। হরিদা বলছে কি, সন্ন্যাসী কি এখন আছেন? তাহলে কেমন সন্ন্যাসী আমি একবার দেখে আসবো, যে বছরে একটা হরিতকি চষে মানে খায়, হ্যাঁ, ওর আর খিদে ফিদে লাগে না, এই কেমন সন্ন্যাসী দেখতে হবে। হ্যাঁ, তাহলে আমরাও যদি ওই হরিতকি পেয়ে সারা বছর কাটাতে পারি ভালো হয়। বেশ, আক্ষেপ করেন হরিদা। এ দেখো কোন কোন ক্ষেত্রে কী রকম রিয়াকশন, এইটা চরিত্রের আমাদের জানতে হবে, এইটা মূল, আমরা পড়ে গেলেই হবে না। কার কখন কেমন রিয়াকশন। এইবারে কি আক্ষেপ করছেন হরিদা, থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। কেন এত কিছু শুনেছে, বছরে একটা হরিতকিতে দিন চলে যায়, এ তো উঁচু দরের সন্ন্যাসী, এ একবার প্রণাম টনাম ঠুকে যায়, 1000 বছর বাঁচে।
আর আমাদের 70 বছরই আমাদের লাঠি জুটে যায় একটা সঙ্গে। তার মানে দেখো যে হাজার বছর বয়স, একটা হরিতকি বছর চলে যায়, তার মানে সেই যে সন্ন্যাসী সে কেমন সন্ন্যাসী হবে? হ্যাঁ, ঈশ্বরের সমান তো, ঈশ্বরের সমান। ওই জন্য তিনি আক্ষেপ করছেন। কে আক্ষেপ করছেন? হরিদা।
হরিদা।
হরিদা আক্ষেপ করে কি বলছেন যে এই সন্ন্যাসীরা আমায় একবার পায়ের ধুলো লিয়ে আইবো বাবা, ও সন্ন্যাসীর কাছে আমাকে একবার নিয়ে চল, আমি একবার দেখে আসি। পরের পাতায় আমরা দেখি কি পাই, আরও অনেক কিছু পাবো। তা পেতেন না হরিদা, তার মানে তা পেতেন না হরিদা, কি পেতেন না? পায়ের ধুলো। সন্ন্যাসী দেখাও পাবে না মনে হয়। সে ভয়ানক দুর্লভ জিনিস, সে ভয়ানক দুর্লভ জিনিস। কোন জিনিসটা বলছে? পায়ের ধুলো পাওয়া সন্ন্যাসীর। কারণ আগের পাতায় ছিল যে সে ভয়ঙ্কর দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ। তাহলে এখানে পরীক্ষায় যদি পড়ে এমসিকিউ এসএকিউ যে ভয়ানক যে দুর্লভ জিনিসটা কি? সন্ন্যাসীর পায়ের ধুলো। বুঝতে পেরেছ? শুধু ওই এক জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো দিতে দেননি সন্ন্যাসী। তার মানে দেখো এইখানে যে জগদীশবাবুর কথা আমরা পেলাম, সেই জগদীশবাবুর ভাগ্য কতখানি যে ওই সন্ন্যাসীর পায়ের ধুলোই শুধু পেয়েছেন। কেন পেয়েছেন সেটা আমরা পরে পাবো। কেন জগদীশবাবু সেই হাজার বছর বয়সী সেই হিমালয়ের সন্ন্যাসীর পায়ের ধুলো কিভাবে পেলেন সেটা আমরা পরে পড়তে পড়তে পাবো। হরিদা কেন প্রশ্ন করছে, হরিদা কেন পায়ের ধুলো কেন পাবো না? জগদীশবাবু এক জোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। তার মানে দেখো এটা কুবুদ্ধি করে বা একটু চালাকি করে আমরা যদি বলতে পারি, সেই সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন কে? জগদীশবাবু। এমনি দেয় নাই ফকটিয়ায়, মানে চালাকির মধ্যে দিয়ে দিয়েছেন, মানে খড়মের জুতোটা এগিয়ে দিয়েছেন তার পায়ের সামনে। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, খড়মের জুতোটা পরতে হলো। আর খড়মের জুতোটা যেই পড়েছে সেই পায়ের ধুলো কিন্তু পায়ের চিহ্ন খড়মের কাগজে লেগে গেছে। নতুন খড়ম পরলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন যে প্রণাম সন্ন্যাসী বাবা, হাজার বছর হামকো ভি উমার কর দেনা বাবা। হ্যাঁ হরিদা, বাহ এ তো বেশ মজাদার ব্যাপার, বাহ দারুণ মজাদার ব্যাপার তো, এটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার যে পায়ের ধুলো নিল। হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু 100 টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন। যখন জগদীশবাবুর বাড়িতেই ছিলেন সন্ন্যাসী, 100 টাকার একটা নোট কি করলেন, জোর করে সন্ন্যাসীর একটা ব্যাগ ছিল, সেই ঝোলা ছিল, সে ঝোলার ভেতরে ভরে দিলেন।
সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। এবার দেখো, আমরা জানি সাধু সন্ত সন্ন্যাসী ফকির এরা কিন্তু সাধারণত ভিক্ষা চেয়ে তাদের কিন্তু জীবনযাপন করেন, তাই তো আমরা দেখেছি তারা ভিক্ষার মধ্যে দিয়ে দিন যাপন করেন। তা সেই রকমই সন্ন্যাসীকেও 100 টাকা দেওয়া হয়েছে। এবার তখনকার দিনে 100 টাকা আর এখনকার দিনে 100 টাকা অনেক পার্থক্য, এটা তো লাখখানেক হয়ে যাবে। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। কোন গল্প?
সন্ন্যাসী
সন্ন্যাসীর এই যে গল্প, পায়ের ধুলো, সন্ন্যাসীর বর্ণনা, এই সমস্ত গল্প শুনে সে তো বিহ্বল হয়ে গেলেন জগদীশবাবু। এই হরিদা অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি না বলছি সেদিকে হরিদার যেন কানই নেই। তোরা বাবা যা বকছিস বকা, আমি আমার ইয়েতে ব্যস্ত, আমি চিন্ময় হয়ে গিয়েছি, বুঝতে পেরেছ?
আমার ইয়েতেই ব্যস্ত।
হরিদা উনুনে আগুন তখন বেশ গনগনে হয়ে চলছে। গল্পের শুরুতেই আমরা ওই উনুনে ফু দিতে দেখেছি হরিদাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
এইবারে অনেকক্ষণ ফু দেওয়ার পর এইবারে কিন্তু আগুন বেশ গনগনে, অর্থাৎ আগুন কিন্তু আঁচ হয়ে গিয়েছে। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনুনে চড়ালেন। এবার আমরা সব বন্ধু বান্ধব মিলে গিয়েছি হরিদার কাছে,
এক হাঁড়ি ভাত খাবো।
ভাত খাওয়ানো মানে চা খাওয়াবে আমাকে, ওই জন্য চায়ের আগে হাঁড়িটাকে নামালো। তারপর দেখলো যে আবার ফালতু কামাই যাবে উনুনটা, ভাতের হাঁড়িটা চাপিয়ে দিল। তারপরে ভাতের হাঁড়িটা উনুনে চড়ালেন। শহরের সব থেকে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর। দেখো, অনেক মানুষের কাছে অট্টালিকা থাকে না, অনেক গরিব মানুষের কাছে অট্টালিকা থাকে না। আর গরিব মানুষের কাছে অট্টালিকা বলাটাই একটা প্রহসন, মানে অনেক মানুষের কাছে অট্টালিকা থাকে না, আর গরিবের কাছে তো নাই আর কি। ছোট্ট একটা যে কুটির বাড়ি, সেইটাকে জুড়েই তার কিন্তু সমস্ত স্বপ্ন, এবং সেইটা কিন্তু তার কাছে স্বর্গ, ঠিক আছে? তা সেই এই ছোট্ট গলিটার, এই সরু গলিটার ভিতরে একটা ছোট্ট ঘরটাই কি হরিদার জীবনের ঘর। আর আমাদের চারজনের, এই দেখো এতক্ষণে আমাদের সংখ্যাটা পেলাম। তাহলে বক্তা সমেত কজন গিয়েছিলেন? আর তিনজন, মানে আমরা চারজন ছিলাম আর হরিদা ছিল, তার মানে মোট পাঁচজন।
পাঁচজন।
আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর, আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর, চারজনের। আবার এটাও হতে পারে বক্তার সাথে দুজন, আবার হরিদা মিলিয়ে চারজন, এটাও হতে পারে। চা চিনি আর দুধ আমরা নিয়ে আসি, হরিদা না, হরিদাকে নিয়ে চারজন হচ্ছে। হরিদা শুধু তার উনুনের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন।
দেখো তার মানে কি হয়, আমরা চা খাই হরিদার বাড়িতে গিয়ে, আমাদের কাজ ফার্স্টে কি গল্প করব, গল্পের ফাঁকে ফাঁকে দেখবে অনেক সময় একটু চা যদি হয় ভালো হয়, তা এই চা চিনি দুধ যা লাগে আমরা সব কিন্তু নিয়ে আসি। শুধু হরিদার কাজ উনুনে যে ইয়ে থাকে উনুনের উপরে শুধু চায়ের বাটিটাকে মানে জলটাকে গরম করে দাও, সব ঢেলে আমরা চা বানিয়ে খেয়ে নিই, বাস এইটাই ফুটিয়ে দেন।
ফুটিয়ে দাও।
খুবই গরিব মানুষ হরিদা। এইবারে দেখো হরিদার বর্ণনা কিন্তু এখান থেকে শুরু। হরিদা কেমন ব্যক্তি, হরিদা কেমন, বড় লোক, গরিব, মাঝারি, মধ্যবিত্ত কি?
ভিখারি।
হ্যাঁ, খুবই গরিব মানুষ হরিদা, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে। কাজ করবো না, গরিব হয়েছি তো গরিব হয়েছি, কি হয়েছে, বড় লোক নয়, বড় লোক নয়, ঠিক আছে, আমি গরিব ভিখারি, আমি কিন্তু কাজ আমি করবো না। কি করবো না? কাজ করবো না।
কাজ।
আমি গরিব কেন, ভিখারি হলেও আমি কাজ করবো না। বেশ শোনো, ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা। ইচ্ছা করলেই ইনকাম করা যায়, কিন্তু আমাদের মানে আমাদের না, এই হরিদার কোনো ইচ্ছা ছিল না যে কাজ করব, কোনো ইচ্ছাই ছিল না হরিদা কাজ করব। কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনে পছন্দই নাই, যে একজনা ইন্সট্রাকশন দেবে, এই কর কর, এই লিয়ে গা, এই জিনিসটা কর, ওই কারোর আন্ডারে কাজ করার পছন্দ নয় কার?
পছন্দ নয়।
হরিদার। তাহলে কি করবে ও? কি করবে হরিদা দেখি এবারে। একেবারে ঘড়ির কাঁটার সামনে বসে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয়। এই যাও সকাল 10টায় বেরো, রাত 10টায় এসো, 12 ঘন্টায় ডিউটি, এই ঘড়ি ধরে হবে না। হরিদার মন যদি 12টার সময় যাওয়ার মন থাকে, যদি ধরো 5টার সময় চলে আসবো ভাবে, তাহলে ওই রকম হরিদা করতে পারে যে আমার ঘড়ি ধরার কোনো ব্যাপার নেই, আমার যখন খাওয়া দাওয়া হবে, রান্না হবে, খেয়ে দিয়ে আমি অফিস যাবো, আবার যখন আমার ভালো লাগবে না আমি অফিস থেকে চলে আসবো। এইরকম যদি কাজ হয় হরিদা করতো। কিন্তু ঘড়ি বাঁধা টাইম মেনটেন করে হরিদা কোনো কাজ করতে চায় না, ও নিজের মতো থাকবে। হরিদার উনুনের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। মানে কি অবস্থা দেখো, শুধু জলই ফুটছে, ভাত দাও মানে চালটাও নাই কেনার। তার মানে হরিদার অবস্থা কি করুণ পরিণতি, অবস্থা কি করুণতা ভাবো। তার মানে এতটাই গরিব, শুধু জল ফোটাতে পারে কিন্তু ভাত ফোটাতে পারে না। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, আরে জল ফুটছে ফুটুক, ওই জল ফোটাটুকু খেয়ে নেবো। কিন্তু আমি কাজ করব না, not at all, আমি কাজ করব না। ঘড়ি ধরে ঘড়ি বাঁধা অবস্থায় আমি 10টা 5টা ওইসব আমি অফিস করতে পারবো না, আমি ঘরে বসে থাকবো, তাতে আমার চাল ফুললো ফুললো, না ফুললো না ফুললো, ওই শুধু ফুটো হাঁড়ি ফুটো, ওই খেয়ে বেঁচে থাকবো।
দুধ খেয়ে বেঁচে থাকবে,
এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি। হরিদা কখনোই কিন্তু একঘেয়ে কাজ করবে না, মানে প্রতিদিন ওই একই ও কাজ হরিদা করতে চায় না।
করবে না,
তাহলে হরিদা কি কাজ করতে চায়? হরিদা কি কাজ করতে চায়? এবার আমাদের কিন্তু মাথায় প্রশ্ন আসে যে হরিদা তাহলে কি করবে, একঘেয়ে করবে না। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। নাটক যেরকম প্রত্যেক পদক্ষেপে প্রত্যেক পরিপ্রেক্ষিতে পরিবর্তন হয়, প্রত্যেকটা দৃশ্যে পরিবর্তন হয় নাটকের গল্প, নাটকের আবহ, সেই রকম প্রত্যেক মুহূর্তেই হরিদার জীবনের আবহ, জীবনের গতি কিন্তু পরিবর্তন হয়। এইবারে আর সেটাই যে হরিদার জীবনের পেশা, অর্থাৎ তার জীবনের রসকস প্রয়োজন, বৈচিত্র্য প্রয়োজন, একটা আলাদাই জীবন প্রয়োজন। কার? হরিদার একটা আলাদাই জীবন প্রয়োজন। আর সেটাই যে হরিদার জীবনের পেশা। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন। দেখো বহুরূপী মানে কি, একরকম তো আর হয় না। খেপা সাজলো কোনো দিন, কোনো দিন মহাদেব সাজলো, কোনো দিন মা কালী সাজলো, কোনো দিন একদম সেই পেতনি মানে এইসব সাজলো, কোনো দিন ভিখারি সাজলো, কোনো দিন সাধু সাজলো, সন্ন্যাসী সাজলো। তা এইগুলো করতে পারে। তার মানে কি প্রত্যেক দিন তার কিন্তু কি করছে জীবনে কিন্তু একটা আলাদা আলাদা পরিবর্তন হচ্ছে, একটা আলাদা আলাদা তার গেট আপ হচ্ছে। এইটাই হচ্ছে কিন্তু হরিদের জীবনের আসল পেশা। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির সব দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। মানে যেটুকু তার রোজগার হয় এই বহুরূপী সেজে, সেইটুকুই কিন্তু হরিদার খুব তৃপ্তি করে কিন্তু সেটা সে গ্রহণ করে যে না, আমার যেটা ভালো লাগে সেই কাজটাই আমি করব, আর তার থেকে যেটুকু যদি তাতে যৎসামান্য পয়সা পায় সেটাও কিন্তু হরিদার কিন্তু অত্যন্ত ভালো একটা লাগবে, কেননা তার ইচ্ছার একটা ভালো জিনিস। বেশ মাঝে মাঝে বেশ যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে কিন্তু চেষ্টা করেন। মাঝে মাঝে সত্যি উপোস করেন কিন্তু হরিদা, সত্যি কিন্তু উপোস কিন্তু হরিদাকে করতে হয়, কেননা ক টাকা পাবে বহুরূপী সেজে। সে যদি কোথাও চাকরি করতো একটু বেশি টাকা পেত, কিন্তু বহুরূপী সেজে আর ক টাকা দেবে, 1 টাকা 2 টাকা 3 টাকা, মানে তখনকার ইয়েতে 1 টাকা দিলেও মেলাই ওঠে আর কি। তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন, পথে কিন্তু বের হয়ে পড়েন। তাহলে হঠাৎ করে কিন্তু কি হয়ে যান, একটা ছদ্মবেশ সাজলো, সকাল হতে পারে সন্ধ্যায় হতে পারে। তারপর কি হয়, হঠাৎ একদিন না সকাল সন্ধ্যে কিংবা সন্ধ্যাবেলায় বিচিত্র একটা ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বেরিয়ে পড়েন কে? হরিদা। কেউ চিনতেই পারে না যে শালা হরিদা না কে, কেননা অপরূপ একদম মানে বহুরূপী সাজ। আমি এখনই আছি, এবার এখনই যদি আমি আমার সংসারে বেরিয়ে পড়ি খেপা না খেপারে সেটা বলবে, কেউ চিনতেই পারে না। যারা চিনতে পারে দু আনা এক আনা বকশিস দিয়ে দেয়, এ হরিদা নাকি গো, সাংঘাতিক রূপ তো তোমার, এ আজকে কি সাজলে মশাই, হ্যাঁ ওই যে বহুরূপী সাজে সেরকম এ খুলে চলে যাবে, হ্যাঁ জামা টামা খুলে কোনোদিন আবার খেপা সেজে চলে যাবে হরিদা। তাই এরকম একটা ব্যাপার। দেখো একদিন একটা ঘটনা ঘটেছে হরিদার সঙ্গে। একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। হঠাৎ করে না বাস টাস ইয়ে হয়, হঠাৎ করে একটা আতঙ্ক ভয় ছড়িয়ে যায়, কি একটা উন্মাদ পাগল। হঠাৎ করে একদিন উন্মাদ পাগল, তার মুখ থেকে লালা ঝরছে, হ্যাঁ চোখ দুটো কটকটে লাল, এমন অবস্থায় তা কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, ভাবো কেমন পাগল, কম্বল, গলায় টিনের কৌটোর একটা মালা, টিনের কৌটো দিয়েছে। এইটা কিন্তু বহুরূপী সাজের একটা কিন্তু বর্ণনা, এটা কিন্তু ভালো করে মনে রাখবে। পাগলটা একটা থান ইট হাতে, হ্যাঁ মানে ইট হাতে তুলে নিয়ে বাসের ওপরে বসা যাত্রীদের দিকে তেড়ে নিয়ে যায়, দেবো দেখবে, দেবো দেখবে, মানে একটা ইট নিয়ে আর কি ছুটবে কোন দিকে, বাসের দিকে তাক করছে। ওই লোকগুলো ভাবছে সত্যি খেপা যদি ইট পিট ছুঁড়ে দেয় তাহলে বাসটা তো তুবড়ে যাবে, গুবড়ে যাবে, হ্যাঁ তুবড়িয়ে যাবে। ফলে কী হবে, কারো মাথায় যদি লাগে ভাই মাথাটাই ফেটে যাবে। ওই জন্য ভয় করছে কি গোটা বাসের ভেতরে যারা লোক রয়েছে কেউ তেড়ে গেল, এই হরিদা, এই হরিদাই কি সেজেছিল পাগলটা, হ্যাঁ চেঁচিয়ে উঠে যাত্রীরা দুই এক পয়সা ফেলেও দিচ্ছে। কেউ কেউ বলছে পাগল এ তো এক টাকা নিয়ে রে বাবা, এখানে ভাগ এসে, মানে একজনের পয়সা লে বাবা এখান থেকে পা, এখানে ইট ফিট ছুড়ি না বাবা। একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়। তাহলে বাস যে চালাচ্ছিল, যে বাস ড্রাইভার, তার নাম কি? কাশীনাথ। কাশীনাথ জানে ভালো করি যে এটা কার কাজ, হরিদার কাজ।
হরিদা।
কারণ সে বাস তো একজনাই চালায়, যাত্রী আলাদা আলাদা থাকে প্রত্যেক দিন, ওই জন্য বাস ড্রাইভার ভালোভাবে জানা, ও ভয় পায় নাই। ও জানে এই হরিদা খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও। হ্যাঁ হ্যাঁ, ওটা কি একটা বহুরূপী? বাসের যাত্রীরা কেউ হাসে, বিশ্বাস করে না, সত্যি করে পাগল ভেবেছিল। কারা? বাসের যাত্রীরা।
বাসের যাত্রীরা।
বলছে আমি তো ভালো, এই শালা সত্যি করে পাগলই, এটা বহুরূপী সেজেছে তো অরিজিনাল একদম ইয়ে করছে, মানে কি করছে, পাগলের রোল করছে আর কি। কেউ হাসে, কেউ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত অবাক হয়ে যায়। সত্যি খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা। কেউ কেউ বলে যে না ভালো ইয়ে আছে, প্রতিভা আছে। এইটাই দেখো তার প্রাণের কাজ কি, হরিদার প্রাণের কাজ কি, বহুরূপী সাজা। এই বহুরূপীর আরও ঘটনা আমরা পরের দিন ক্লাসে পড়ব। এরকম হরিদাকে নিয়ে আরও যে বহুরূপী সাজার যে বিষয় বা এটাকে কেন্দ্র করে আরও যে যে ঘটনাগুলো সেগুলো আমরা জানবো পরের দিন ক্লাসে। আজকে এইটুকুই থাকলো। আর তোমাদের যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাদের জিজ্ঞেস করো। যারা ইউটিউবে দেখছো তারা কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো এখানে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।